অবশেষে কিন্তু মালয়েশিয়াতে আই পড়ছে Samsung S twenty five ultra.
সব হইছে যাই ল্যাপটপ, এটা হইছে যাই রিয়েলমি শোরুম।
কিন্তু Vivo X two hundred pro এটার প্রাইস কীরকম দেখবেন, তার সাথে আছে Oppo Find X eight Pro, এইটারও প্রাইস কীরকম এই ভিডিওতে দেখবেন।
আসসালামু আলাইকুম সবাইকে এন্ড welcome মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর থেকে। তো দোস্ত, আমি এই মুহূর্তে আছি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর বুকিত বিনতাং এরিয়াতে। আর আজকের ভিডিওটা কিন্তু অনেক স্পেশাল। এই বুকিত বিনতাং এরিয়াতে বিশাল বড় একটা মোবাইল মার্কেট আছে, এটা আসলে অনেক মানুষই জানে না। তো আমার কাছে অনেক প্রবাসী ভাই যারা আছে তারা কমেন্ট করছে যে ভাই বুকিত বিনতাং যে বিশাল বড় একটা মোবাইল মার্কেট আছে, এটার একটা ভিডিও আপনি দেন। তো আপনাদের রিকোয়েস্টের কারণে আজকে আমি আইছি। এটা হচ্ছে যে বুকিত বিনতাংয়ের পয়েন্ট। এই যে আপনারা দেখতে পারা, এই পয়েন্ট কিন্তু দেখলেই চিনতে পারবা। মালয়েশিয়াতে যারা আছে সবাই কিন্তু এই পয়েন্ট এটা মোটামুটি চিনে। এই জায়গাতে মানে দশ মিনিট আটলেই কিন্তু ওই মোবাইলের মার্কেট এটার মধ্যে যাওয়া যায়। তো সম্পূর্ণ ভিডিওটা আজকে দেখেন এই মোবাইলের মার্কেটটা নিয়ে, তো আপনারা ভিডিওটা পুরা দেখবা। আর বর্তমানে Samsung S twenty five আলট্রার দাম কীরকম ওইটাও আমি দেখাইব মার্কেটের ভিতরে। আর দুইশো রিঙ্গিত থেকে স্টার্ট করিয়া পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো সব ধরনের হিউজ পরিমাণ মোবাইল এই মার্কেটের ভিতরে আছে। তো আপনারা যারা সেকেন্ড ফোন বা নতুন ফোন কিনতে চান অবশ্যই এর মার্কেটের ভিতরে আইবা, কারণ আপনি একটা দোকান না একশো, দুইশো, তিনশো দোকান আছে এটার ভিতরে। আপনার ইচ্ছা মতো বাছাই করিয়া চয়েস করিয়া একটা ফোন কিনতে পারবা। আমরা জানি এই বিদেশের মাটিতে মানুষ অনেক কষ্ট করে টাকা পয়সা রুজি করে, আর এই আপনার টিকটকের মধ্যে ভিডিও দেখে যাইয়া একটা দোকানের মধ্যে যাইয়া এই একটা ফোন সিলেক্ট করে একটা কিনবা, আসলে এটা ঠিক না। আপনি এই জায়গার মধ্যে আইবা, আইয়া হিউজ পরিমাণ ফোন দেখবা, তারপরে একটা ফোন কিনবা। তো আপনার যদি মালয়েশিয়া সম্পর্কে যদি এইরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাইতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করি, let's go. এইটা হচ্ছে যাই বুকিত বিনতাং এরিয়া। এটা এই যে এর মাঝে আছে কিন্তু এমআরটি সিক্স লেখা আছে, এই যে বুকিত বিনতাং মনোরেল। তো আপনারা যদি কেএল থেকে যদি আইন ডাইরেক্ট কিন্তু এই মনোরেলে আইতে পারবা। তো কেলের মাঝে কিন্তু বিভিন্ন ধরনের এমআরটি স্টেশন আছে, আপনারা অবশ্যই দেখে উঠবা যে বুকিত বিনতাং কোন মনোরেল ডাইরেক্ট আইব। আবার পরে আপনারা এই জায়গার মধ্যে নামবা, নামার পরে এই যে বাম সাইডে দিয়ে একটা রাস্তা আছে, আমি যদি এমনি খাড়াই দিলে কিন্তু ডাইন সাইডে দিয়ে ডাইন সাইডে দিয়ে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে কিন্তু আমি সোজা দিই। আবার এই সাইডের দিনেও কিন্তু রাস্তা আছে, এই সাইড দিয়েও কিন্তু আবার যাওয়া যায় বামে দিয়া। তো আমি এই সাইডটা হচ্ছে সবচেয়ে শর্টকাট, যেহেতু আপনারা মনোরেলে এই জায়গার মধ্যে আইয়া নামবা। তো আজকে আমি এই সাইডটা তো ডাইরেক্ট মোবাইল মার্কেটের ভিতরে যাইমু আর দেখাইমু কোন কোন ধরনের মোবাইল আছে। তো চলেন যাওয়া যাক। এই দেখতে পারো এই সাইডে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ আছে। আপনারা যদি কেএল থেকে যদি এই জায়গার মধ্যে আইন বেশি হলে দশটা কি পনেরো মিনিট সময় লাগবে, তার বেশি কিন্তু সময় লাগতো না। আর এই সাইডে দেখেন প্রচুর পরিমাণ ভিড় থাকে, প্রচুর পরিমাণ মানুষ থাকে এই সাইডে।
এই সাইডে রেস্টুরেন্টগুলা, এই সাইডেও কিন্তু প্রচুর পরিমাণ বাংলাদেশি মানুষ আছে। এই বুকিত বিনতাং এরিয়াটারে কিন্তু কোয়া হয় যে বাঙালি এরিয়া। এই ভিডিও দেখলে আসলে বুঝতে পারবে। আর এই যে প্লাজা লয়ার যে মার্কেটটা, এই মার্কেটের মাঝে বেশিরভাগ কিন্তু কইছে যায় বাঙালিদের দোকান। আপনি যদি আইন, আপনার কাছে মনে হইতো না যে এটা কোনো মাঝে মালয়েশিয়ার মধ্যে আছেন, যে মনে হইব আপনি বাংলাদেশের মধ্যে আছেন, এমন একটা অবস্থা। এই মার্কেটের ভিতরে প্রায় বেশিরভাগই দোকান হয়েছে যায় বাঙালিদের দখলে। তো আমি আজকে ভিডিওটাতে দেখাইমু। এই সিগা এমআরটি স্টেশন, এই সামনে আছে আর একটা মার্কেট, শপিং মল আছে, এটার নাম হচ্ছে সোয়াংগিওয়াং। এই যে ডেকোরেশন করা, এগুলা কিন্তু পিছনে চাইনিজ নিউ ইয়ার গেছে, চাইনিজ নিউ ইয়ার ডেকোরেশন এগুলা। মালয়েশিয়ার প্রায় প্রত্যেকটা জায়গার মাঝে ডেকোরেশন এগুলা করা অনেক সুন্দর হয়ে থাকে। এই সাইডে বেশিরভাগ হচ্ছে যে আরবিক রেস্টুরেন্ট, এগুলো অনেক ফেমাস মালয়েশিয়ার মধ্যে। আর এগুলা খাবারের মানও কিন্তু অনেক ভালো। এই যে আর এগুলো এই মাঝে হচ্ছে সব মালাই ফুড লোকাল, আর প্রচুর পরিমাণ মানুষ আজকে। এই সাইডেও আর একটা রেস্টুরেন্ট। তো এই যে এই একটা শপিং মল, যে একটা কথা কইছিলাম, এই যে প্লাজা সোয়াঙ্গিওয়াং। তো আমরা শপিং মলের সামনে দিয়া যাইমু। তো শপিং মলের সামনে দিয়া রাস্তাটা দেখেন কি সুন্দর রাস্তা, একদম ক্লিন। মালয়েশিয়া মানুষে এত বেশি পছন্দ করার কারণ হয়েছে যায়, প্রবাসীদের এত বেশি পছন্দ করার কারণ হয়েছে যায়, বা আরও যে বিভিন্ন ফরেনার গেস্ট আয় মালয়েশিয়াতে, শুধু একটা কারণ কি পরিমাণ ক্লিন দেখেন এই একটা রাস্তা। এটা শুধু পাবলিক আটার লাগে শুধু এই রাস্তাটা। আর প্রত্যেকটা শপিং মল, প্রত্যেকটা দামি দামি রেস্টুরেন্ট হয়েছে যে এইসব রাস্তার পাশে, যেটা আসলে আরো বেশি সুন্দর লাগে। আর ভাই সাব গাড়ির কালেকশন দেখো, একবারে চকচক করে। মালয়েশিয়ার গাড়িগুলা দেখলে আসলে অবাক লাগে, আর কি পরিমাণ যে উন্নত মালয়েশিয়া এইসব দেখলে বোঝা যায়। দেখেন গাড়িগুলা কি সুন্দর, প্রত্যেকটা গাড়ির কোয়ালিটি কালার দেখেন। এই সোয়াঙ্গিওয়াং শপিং মলের শেষের দিকে কিন্তু এই যে সামনে যে রাস্তা আছে, এই রাস্তা দিয়ে কিন্তু সামনে হয়েছে যায় প্লাজা লয়ার। তো আপনাদের সুবিধার্থে আমি আর একটু দেখাই, এর সামনে কিন্তু হয়েছে যায় এই যে একটা হোটেল আছে, এই যে এটার নাম হয়েছে যায় পার্ক রয়্যাল। এই যে হোটেল আছে, এটার নাম হয়েছে যায় পার্ক পার্ক রয়্যাল। এই পার্ক রয়্যালের সামনে দিয়ে কিন্তু কইছে যে এই রাস্তা, তো আমরা এখন এই রাস্তা দিয়ে যাই ডাইরেক্ট লয়ার প্লাজার সামনে। তো আপনারা দেখতে থাকেন ভিডিওটা। এই সিগা রাস্তা, তো আমি কিন্তু এই সাইড দিয়ে আইছি, এই সাইড দিয়ে আইয়া এই সাইডে রাস্তা, এখন এই সাইড দিয়ে যাই।
তো এটা কিন্তু পুরোটাই কিন্তু এই সোয়াঙ্গেওয়াং শপিং মলের এরিয়া। আর এই সাইডটা হচ্ছে যায় আর একটা, এই যে এটার নাম হচ্ছে যায় প্লাজা আইএমবিআই, এটা হচ্ছে যায় আর একটা। তো এই এসে যাই আমি কিন্তু এই রাস্তা দিয়ে আইছি, আপনারা যাতে মনে থাকে এই রাস্তা দিয়ে আওয়ার পরে আবার হাতের ডাইনে এই যে এই জায়গার মধ্যে আইলে কিন্তু দেখা যায় এই যে প্লাজা লয়ার আমার সামনে দেখা যায়। এই যে দেখছেন এটা হচ্ছে যাই প্লাজা লয়ার, এটা হচ্ছে যাই মোবাইল মার্কেট। এটা হচ্ছে যায় তিনটা ফ্লোর, তিনটা ফ্লোরই হচ্ছে যায় শুধু মোবাইল আর মোবাইল। আর কি পরিমাণ মানুষ এটার ভিতরে আছে আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো আমি একটু সাইডে যাই। এই হচ্ছে যাই প্লাজা লয়ার, তার হচ্ছে এই হচ্ছে যাই একটা গেট। তো আমরা সামনের গেট দিয়ে ঢুকবো, আমি দেখাই। এই তো গাইস এই হচ্ছে যাই প্লাজা লয়ার আমার পিছনে দেখা পারা। এখন আমি আছি একবারে সামনে, কিন্তু অনেক বড় হইরা লেখা আছে প্লাজা লয়ার। যেহেতু এটা হচ্ছে যাই মেইন একবারে প্রবেশ গেট। এই যে এই সাইড দিয়ে মানুষ গিয়ে ঢুকে, তো আমরা এই সাইড দিয়ে যাই এখন ঢুকবো। আর কি পরিমাণে ফোনের কালেকশন আছে এটাতে আমি দেখাইমু। তো আমরা যে শপিং মলের ভিতরে ঢুকি, আর এই যে দেখতে পারা প্রচুর পরিমাণ বিদেশি কাস্টমারও কিন্তু এই শপিং মলের ভিতরে আয়। মোবাইল বা আরো ইলেকট্রনিক্সের যাবতীয় যত পণ্য আছে, পার্টস সহ এভরিথিং, সেকেন্ড হ্যান্ড, নতুন সব ধরনের কালেকশন কিন্তু এটার ভিতরে আছে। এই আমরা ঢুকলাম, এই যে এই সাইডে নতুন সব শোরুম। আমরা আছি বর্তমানে ফার্স্ট ফ্লোরের মধ্যে। আর ফার্স্ট ফ্লোরে যে অনেক ডিসকাউন্ট চলে কিন্তু, এর আগেও আমি আইছিলাম, দেখছি যে অনেক ডিসকাউন্ট চলে, একটু দেখাই। এই যে ব্যাগের মাঝে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট চলে, ফিফটি পার্সেন্ট লেস, এর মাঝে দিছে টোয়েন্টি পার্সেন্ট, সবগুলাতে ডিসকাউন্ট চলে। তো আপনারা কেউ যদি শপিং করতে চান, কোনো কিছু যদি কেনাকাটা করতে চান, আইতে পারেন বর্তমানে। ফাইভ সিরিজ, তো এই যে একটা আছে এস টোয়েন্টি ফাইভ আলট্রা, দেখি আলট্রাটা কীরকম।
তো গাইজ এখন আমার হাতে আছে কিন্তু Samsung S twenty five Ultra। আর আজকে আমরা এটার একটু ক্যামেরা টেস্ট করবো, দেখবো যে কীরকম। এই যে দেখা যাক, এই যে one X, two X, three X আর এই যে ফাইভ এক্স। আর ফাইভ এক্সে জুম করার পরে কিন্তু ব্যাকগ্রাউন্ডে একটা ব্লার আছে, যেটা কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগছে। এই যে দেখেন কি সুন্দর একটা ব্লার আছে ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক। এই জিনিসটা কিন্তু অনেক একটা জোস করছে বর্তমানে স্যামসাংয়ে। আপনার কাছে কীরকম লাগছে অবশ্যই জানাইবা। আর এটার প্রাইস কীরকম একটু দেখাই। তো বারো দুশো ছাপ্পান্ন জিবির দাম হয়েছে যাই পাঁচ হাজার নয়শো নিরানব্বই, যেটা কিন্তু বাংলাদেশি টাকায় এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
এই যে স্যামসাং একটা শোরুম, বিশাল বড় একটা শোরুম।
ওইটা কিন্তু অনেক বেশি দাম। তো আমি একটু ওই সাইডে যাই, এস টোয়েন্টি ফাইভ এবং এস টোয়েন্টি ফাইভ প্লাসের দাম কীরকম এটাও একটু দেখাই।
এই সাইডেও আছে সব মডেল আলট্রা আছে।
S twenty five এটা চার হাজার, এস টোয়েন্টি ফাইভ প্লাস এটা এসে সাড়ে চার হাজার রিঙ্গিত। ভাই প্রচুর দাম, এই দামে দামে তো আইফোনই পাওয়া যায়।
তো আমরা একটু সামনে যাই, এই সাইডে আছে কিন্তু ওপ্পোর সবচাইতে জনপ্রিয় phone Oppo Find X eight Pro। এইটা হচ্ছে যাই একবারে টপ লেভেলের ফোন, আর এটার ক্যামেরাও কিন্তু অনেক জুস। আর এটার দাম হয়েছে বাই চার হাজার নয়শো নিরানব্বই রিঙ্গিত। এটার দাম কিন্তু আমার কাছে একটু বেশি মনে হয়েছে। তার সামনে কিন্তু আছে Vivo X two hundred Pro। এই যে Vivo X two hundred Pro, এটার দাম কিন্তু আবার হয়েছে যায় চার হাজার ছয়শো নিরানব্বই রিঙ্গিত। এই যে চার হাজার ছয়শো নিরানব্বই রিঙ্গিত, অপর থেকে কিন্তু অনেক কম। আর বর্তমানে ভিভো কি পরিমাণ ইমপ্রুভ করছে ক্যামেরার মধ্যে, এটার রিভিউ দেখলে বুঝতে পারবা। ডাইরেক্ট আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের লগে মানুষ এটার কম্পেয়ার করে। আর বর্তমানে মালয়েশিয়ান এক রিঙ্গিতে বাংলাদেশি টাকা হয়েছে যায় আঠাইশ টাকা। আর আপনারা ক্যালকুলেটরের মধ্যে হিসাব করলে অবশ্যই হিসাবটা পাই যাবা যে বর্তমানে বাংলাদেশি টাকায় কয় টাকা হয় একটা ফোনের দাম।
এটা আসলে আসলে গ্রাউন্ড ফ্লোর, এখন যেরকম এক নম্বর ফ্লোর, আর এক নম্বর ফ্লোরের মধ্যে সবচেয়ে বেশি বাঙালি দোকান হয়েছে। আর আপনার যদি মোবাইল টোবাইল যদি নষ্ট হয় তাহলে এই জায়গার মধ্যে সার্ভিস করতে পারেন। তাহলে এই দোকানগুলো একটু দেখায়। এই এসে যায় এক নম্বর ফ্লোর, ভাই সাব এই সাইডে সব হয়েছে যে খালি এই যে এই মাঝে সব এই এক নম্বর ফ্লোরে বেশিরভাগই হয়েছে যায় সার্ভিস সার্ভিস সেন্টার। এই সব হয়েছে যে সেকেন্ড হ্যান্ড, আমার ডাইনে বামে সব এগুলো সব হয়েছে যায় সেকেন্ড হ্যান্ড ফোন। এই যে এই যে এটাও সব সেকেন্ড হ্যান্ড ফোন, এনে সব আইফোনের কালেকশন। এই সাইডে যত শত শত দোকান আছে সবগুলাই কিন্তু সেকেন্ড হ্যান্ড ফোনের দোকান। এই যে দেখতে পারা সব second hand phone, second hand নতুন সব কিন্তু এই এক নম্বর ফ্লোরের মধ্যে আছে। আমি এখন যাই দুই নম্বর ফ্লোরে, দুই নম্বর ফ্লোরে কি কি আছে একটু দেখাই। এটা এসে দুই নম্বর ফ্লোর, এটাতেও কিন্তু হিউজ পরিমাণ এই যে এটার মধ্যে আইফোনের কালেকশন আছে। আইফোন যদি কেউ কিনতে চায় তাহলে এই প্লাজা লইয়াটার মধ্যে আইবা। এই সাইডে এসে যাই স্যামসাং এর, এই যে এসে এসে যে হনরের শোরুম, যত ফোন আছে সবগুলা শোরুম কিন্তু একসাথে এটার ভিতরে পাই যাবা। এটা এসে যাই হনরের, এই যে এগুলো এসে যায় ফোন সার্ভিসে ফোন ঠিক করে, আবার সেকেন্ড হ্যান্ড ফোনও কিন্তু এগুলোর ভিতরে আছে। এই আর একটা আছে সামনে, এটা এসে নাথিং ভি টোয়েন্টি। এই যে এটা এসে একটা পাকিস্তানি বাইর দোকান হনর। এটা এসে যায় ওপো ফাইন্ডের শোরুম, এটা এসে যায় রিয়েলমি শোরুম।
Realme GT পঁচিশশো রিঙ্গিত, রিয়েলমি টুয়েলভ, এটার দাম তো কমছে, আগে এটার দাম অনেক বেশি আসলো। ষোলো G B RAM, five G phone. Realme এটা হচ্ছে যে আটশো নিরানব্বই, টুয়েলভ প্রো প্লাস হচ্ছে যে ষোলোশো। এই সাইডে সব রিয়েলমি। এটা আসলে একটা রিয়েলমি শোরুম। তো এই সাইডে দুই নম্বর ফ্লোর, আমি এখন তিন নম্বর ফ্লোরে যাই। তো তিন নম্বর ফ্লোরের মাঝে সবচাইতে বেশি হয়েছে যায় ল্যাপটপ, কম্পিউটার, এগুলা সবচাইতে বেশি। আর একবারে নিচে যে গ্রাউন্ড ফ্লোর আছে, এটার মধ্যে camera, action camera, D J I camera, বড় বড় ক্যামেরা, যাবতীয় যত ক্যামেরা আছে সব কালেকশন হয়েছে যায় নিচে। আর এটাতে আছে যায় ল্যাপটপ, ক্রোমবুক, আমি একটু ল্যাপটপের কালেকশন দেখাই, সব হয়েছে যায় ল্যাপটপ। এই যে আমার ডাইনে বামে সব কিন্তু এই জায়গার মধ্যে তিন নম্বর ফ্লোরে হয়েছে যায় ল্যাপটপ। এই যে এই সাইডে আছে ল্যাপটপ, সিসি ক্যামেরা, মানে ইলেকট্রনিক্সের যত পণ্য আছে সব কিন্তু এই জায়গার মধ্যে আছে। কি আছে সবাই আর দেখতে পারেন, এই যে তিন নম্বর ফ্লোরে সব হয়েছে যায় ল্যাপটপ। আর চার নম্বর ফ্লোরের মধ্যে কি আছে একটু দেখাই। আর এটা যে চার নম্বর ফ্লোর আছে, এটার মধ্যে আছে কিন্তু সব ধরনের ফোনের সার্ভিস সেন্টার। আপনারা যারা মালয়েশিয়ার মধ্যে থেকে ওয়ারেন্টি সহ ফোন কিনেন অথচ সার্ভিস সেন্টার কই জানেন না, এটা হচ্ছে এই চার নম্বর ফ্লোরে সব হচ্ছে এই সার্ভিস সেন্টার। এটাতে হচ্ছে যাই সব ধরনের ফোন। এই যে এই সামনে হচ্ছে যাই শাওমি, এটা সার্ভিস সেন্টার। এটা হচ্ছে অপো, পুরোটাই কিন্তু সব ধরনের ফোনের সার্ভিস সেন্টার। ওই ওইটা হচ্ছে যাই স্যামসাং এর সার্ভিস সেন্টার, এই যে লেখা আছে এইখানের মধ্যে। তো আপনারা কেউ যদি ফোন যদি নষ্ট হয় বা কোনো কিছু অফিসিয়াল ওয়ারেন্টি যদি থাকে, এই জায়গার মধ্যে ঠিক করতে পারে।
তো মোবাইল ফোনে যত যাবতীয় দোকান আছিল, যত জিনিসপত্র আছিল সব কিন্তু আমি দেখাইলাম। এখনও আবার আইছি গ্রাউন্ড ফ্লোরের মধ্যে, আর এই জায়গার মধ্যে হয়েছে যে ডিজিআই সব কিছু। এই যে দেখতে পারা সামনে ডিজিআই ড্রোনগুলো রাখছে অনেক সুন্দর করে সাজাইয়া। আর তার এই সামনে কিন্তু আবার এই সাইডে সব ধরনের ক্যামেরা ডিজিআই এই সাইডের মধ্যে আছে, অরিজিনাল একদম। তার সাইডে কিন্তু আবার এই আর একটু সামনে আমি যে কারণে আইসলাম ডিজিআই আর দোকানের ভিতরে, এটা হচ্ছে যে এই মাইকের হাব। এই যে ডিজিআই মাইক মিনি, এটা বাইরে হচ্ছে নতুন, এটা কিন্তু আমার অনেক ফেভারিট, আমার কেনার ইচ্ছা আছে। আর এটার দাম কীরকম আমি কিন্তু এটা দেখার লাগে আইছিলাম। আর এটার দাম কিন্তু অনেক কম, মাত্র হয়েছে যায় তিনশো নিরানব্বই রিঙ্গিত, চারশো রিঙ্গিত হইলে একটা মাইক পাওয়া যায়। এটা হচ্ছে সিঙ্গেল মাইক। তো আমি কদিন পরে এটা কিনবো। আর ডাবল মাইক নিলে হয়েছে যায় সাতশো রিঙ্গিত, একশো রিঙ্গিত ডিসকাউন্ট।
গাইস, এই আসলে সম্পূর্ণ ভিডিও প্লাজা লয়ার্ডের ভিতরে বিনতাং এরিয়ার মধ্যে।
আপনারা কেউ যদি কিনতে চান ডিজিআই এর মাইক তাহলে আইতে পারেন প্লাজা লয়ার্ডের মধ্যে।
তো আপনারা দেখতে পারলা কত বড় একটা মোবাইল মার্কেট। তো ভাই একটা ফোন কিন্তু মানুষে অনেক কষ্ট করে টাকা পয়সা জমা করে তারপরে কিনে। তো আপনারা যদি ফোন কিনেন অবশ্যই এই মার্কেটের মধ্যে আইয়া একটা না একশোটা ফোন দেখে তারপরে একটা ফোন কিনবা। তো ভিডিওটা যদি আপনার একটু হইলেও উপকার হইয়া থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা একটা লাইক এন্ড সাবস্ক্রাইব আর শেয়ার করে দিবা। ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ, বাই বাই।